বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা সৌদি ফ্যামিলি ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা ইতিমধ্যেই জানেন যে গত সপ্তাহ থেকে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসার কিছু প্রফেশনের, অর্থাৎ ডোমেস্টিক প্রফেশন যাদের আছে, তারা সৌদি আরবের দূতাবাস থেকে ফ্যামিলি ভিজিট ভিসা পাচ্ছেন না, তাদের ভিসা রিফিউজ করা হচ্ছে। তারা তাসির সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসার পরে তাদের মোবাইলে মেসেজ আসছে যে তাদের ডকুমেন্ট ফিরিয়ে নেওয়ার জন্য। এতে করে বিপাকে পড়েছে অসংখ্য জিয়ারা ভিসা প্রত্যাশীরা, যারা ইতিমধ্যেই সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার পাঠিয়েছেন, ঢাকায় এজেন্সির সাথে যোগাযোগ করে সকল ফি সহ ফিঙ্গারপ্রিন্টের টাকা পর্যন্ত জমা দিয়েছেন। তো তারা ভিসা তো পাচ্ছেই না, সেই সাথে তারা যে পেমেন্টটা দিয়েছে সেটা নিয়েও বিপাকে পড়েছিল। তো অবশেষে গত কয়েকদিন ধরে, অর্থাৎ গত দুদিন ধরে আবারও ফ্যামিলি ভিজিট ভিসা যাদের ডোমেস্টিক প্রফেশন, অর্থাৎ সোয়াক, খাস, আমেল, মঞ্জিল এই ধরনের প্রফেশন আছে, তাদের ভিসা দেওয়া শুরু হয়েছে। তবে সৌদি আরব থেকে এই বিষয়ে কোনো তথ্য কিন্তু নেই, শুধুমাত্র তাসির সেন্টার থেকে এটা হয়েছে। কেন করেছে, কি কারণে করেছে, সেই তথ্য কারো কাছেই নেই এবং ভবিষ্যতে কি সেটা আবারও এমন হবে কিনা সেটাও নিশ্চিত করে বলা যায় না, যেহেতু সৌদি আরব থেকে এর কোনো আপডেট কোথাও আমরা দেখিনি। কিন্তু সৌদি আরব থেকে কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসার সকল প্রফেশনের তারাই তুলতে পারছে, অর্থাৎ ইনভাইটেশন লেটার তুলতে পারছে, ডোমেস্টিক প্রফেশন, আইডি ভিসা যারা আছেন তারা সবাই তুলতে পারছে। যদি এটা সৌদি আরব থেকে, সৌদি আরবের কর্তৃপক্ষ থেকে সিদ্ধান্ত হতো, তাহলে কিন্তু সৌদি আরব থেকে এই ইনভাইটেশন লেটারটা উঠতো না। যদি সৌদি আরব থেকে যখন ইনভাইটেশন লেটারগুলো উঠছে, তাহলে এটা বাংলাদেশে কোনো একটা সমস্যার কারণে তারা হয়তো ভিসাটা দেয়নি, আবারও দেওয়া শুরু করেছে। তবে ভবিষ্যতের কথা বলা যায় না। এই মুহূর্তে যাদের কাছে ইনভাইটেশন লেটার আছে, আপনারা আবারও প্রসেসিং এর জন্য আপনাদের ডকুমেন্টগুলো তাসির সেন্টারে প্রেরণ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। আমি আগেও বলেছিলাম যে যে সকল ইনভাইটেশন লেটারগুলো উঠে গিয়েছে এবং যেগুলো অন the প্রসেসে আছে এবং বাংলাদেশে পাঠিয়েছেন, এগুলোর কোনো একটা সমাধান অবশ্যই আসবে। যদি সেটা টোটালি বন্ধ করা হতো, তাহলে সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার তোলাই বন্ধ হয়ে যেত। তো সম্মানিত সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা প্রত্যাশীরা, এই ছিল গত সপ্তাহের জটিলতাটা নিয়ে। তবে ফ্যামিলি ভিজিট ভিসার যে সবচাইতে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে যে 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা উঠছে কিনা, এটা সকলের কাছেই প্রশ্ন। দেখুন, মাল্টিপল ভিজিট ভিসা এখনো উঠছে না, এটা কোনো মাল্টিপল সৌদি আরবের বিষয় এখন উঠছে না, যেটা বিজনেস হোক আর ফ্যামিলি ভিজিট বিষয় হোক। 365 দিনের দিনের দিচ্ছে না, সেটা ঢাকায় তাসির সেন্টার থেকে আপনাকে 3 মাসের সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে। তবে সৌদি আরবে আসার পর সৌদি আরবের অভ্যন্তরীণ থেকে অ্যাপসেট থেকে সেটাকে দুইবার বাড়ানো যাবে এবং ইতিমধ্যে অনেকে বাড়িয়েছেন। তবে 365 দিনের হচ্ছে না এবং মাল্টিপল হচ্ছে না। মাল্টিপল হচ্ছে আপনি সৌদি আরব থেকে একবার ত্যাগ করে আবার সৌদি আরবে প্রবেশ করাকে মাল্টিপল বলা হয়। অর্থাৎ সৌদি আরব ত্যাগ করে আবারও পুনঃপ্রবেশের জন্য সেই মাল্টিপল এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে সেটা ভবিষ্যতে হবে কিনা তাও অনিশ্চিত, কারণ সৌদি আরবের আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন সম্পর্কে অগ্রিম কেউ কিছু বলতে পারে না। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল ভিজিট ভিসার সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।